আমাদের বাড়ির পেছনে যে মাঠ, এখন রাত, রাত্রিবেলা এখন ধান ঝাড়ানো হচ্ছে মেশিনে। শীতের রাতে ঠান্ডায় এই যে লাইট জ্বালিয়ে ধান ঝাড়াই হচ্ছে। এখানেই ধান চাষ হয়েছিল মাঠে, ধান কেটে এখানেই রেখে ঝাড়িয়ে নিয়ে একদম ধানটা নিয়ে ওনারা বাড়ি যাবেন। প্রচণ্ড ঠান্ডা। বইমেলাতে পন্টিংয়ের আবৃত্তি আছে, রেডি হচ্ছে, বেরোবো আমরা একটু পরে। রেডি পন্টিং? এখন বড় হয়ে গেছে, একা একাই রেডি হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা পন্টিং, চলো ওঠো, অনুষ্ঠান রয়েছে বইমেলাতে। প্রচণ্ড ঠান্ডা, বইমেলাতে অনুষ্ঠান রয়েছে এখনই, চলো let's go.
সাথী দিগন্তের ক্ষুদে শিল্পীরা পরিবেশন করবে বইমেলা। প্রতি শ্রদ্ধা নিবেদন করে, বইকে ভালোবেসে, বইকে সাথে নিয়ে চলার অঙ্গীকার করে, বই সব রাজাদের রাজা।
তোমরা বলো শীতের সেরা পিঠে পায়েস, নলেন গুড় আর মুরকি মোয়ার মিঠে আয়েশ। তোমরা বলো শীতের সেরা বিট ও গাজর, পালং কপি কড়াইশুঁটি বাজার যা জোর।
এটাই নিবি? হুম,
কি হলো বলো না?
তুই কি এটাই নিবি?
কৃষ্টি শ্রীরঙ্গম।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
নিয়ে নাও।
ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায়।
এসব খাচ্ছে, আমি খাচ্ছি ভুট্টা। এই যে হয়েছে,
না তুমি আমরা গাড়ির কাছে গেলাম, তুমি ঠিক আছে, গাড়ির গাড়ির কাছে গেলাম।
জলদি করুন।
তাই বলি এই মেলার বিকল্প কই? বই আমাদের মুকুট পরা সব রাজাদের রাজা।
আর আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই? আমি বাংলায় গান গাই।